হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা এমন একটি জলপ্রপাত সম্পর্কে কথা বলবো যার সৌন্দর্য দেখে মনে হবে এটা কোনো স্বর্গের অংশ। যে জলপ্রপাতের পানি মাটিতে পড়ার আগেই বাষ্প হয়ে যায়, যে জলপ্রপাতটি পৃথিবীর সবচেয়ে উঁচু জলপ্রপাত, যে জলপ্রপাত সৃষ্টি হয়েছে কেবল বৃষ্টির পানি থেকে, যে জলপ্রপাত তিনটি অ্যাপল টাওয়ারের সমান, যার উচ্চতা আকাশে ভেসে থাকা মেঘের ওপরে, যে জলপ্রপাতকে ঘিরে তৈরি হয় রংধনুর মিলন মেলা, যার পানিতে কলকলের শব্দের কাছে হার মানবে বিশাল সমুদ্রের সহস্র ঢেউ। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে সুন্দরতম এবং সুউচ্চ জলপ্রপাত অ্যাঞ্জেল ফলস সম্পর্কে। ঝর্ণা ঝর্ণা সুন্দরী ঝর্ণা, তরলিকা চন্দ্রিকা চন্দনবর্ণা, কবিতার এই ছন্দ যেন সুউচ্চ অ্যাঞ্জেল ফলসকে ঘিরেই রচিত হয়েছে। উচ্ছ্বাস, প্রাণবন্ততা, গতিময় ঝর্ণার নির্মল প্রতিটি প্রপাতে যেন এই তিন মন্ত্রে ধ্বনিত হয়। প্রকৃতির সপ্ত আশ্চর্য হিসেবে পরিচিত এই ঝর্ণার সাথে এক শতাব্দী আগেও মানুষের সাথে পরিচিত হয়নি। এখানে স্থানীয় জনগোষ্ঠীর কাছে এই ঝর্ণা অশুভ আড্ডার আখড়া হিসেবে গণ্য হতো, তাই বিনা প্রয়োজনে কেউ এই ঝর্ণার অঞ্চলে প্রবেশ করত না। আমাদের সবার সুপরিচিত জলপ্রপাত হলো নায়াগ্রা জলপ্রপাত, কিন্তু এই অ্যাঞ্জেল জলপ্রপাত নায়াগ্রা জলপ্রপাতের থেকে পনেরো গুণ বেশি উঁচু। অ্যাঞ্জেল ফলস venezuela য় অবস্থিত পৃথিবীর অন্যতম সুন্দর একটি জলপ্রপাত এটি। আশ্চর্য সুন্দর এই জলপ্রপাতের স্বর্গীয় সৌন্দর্য আর দুর্গমতার জন্য পর্যটকদের কাছে অপার বিস্ময়ের এক স্থান হয়ে উঠেছে। যে কোনো জলপ্রপাতের উৎস হচ্ছে কোনো নদী, হ্রদ, বরফ গলা পানি অথবা মাটির নিচ থেকে উঠে আসা পানি। অবাক করার ব্যাপার হলো এই জলপ্রপাতের পানি প্রবাহের সেরকম কোনো উৎস নেই। রেইন ফরেস্ট অঞ্চলে সারা বছর যে বৃষ্টিপাত হয় সে বৃষ্টির পানি পাহাড় থেকে অনবরত গড়িয়ে পড়ে সৃষ্টি হয়েছে এই বিশাল জলপ্রপাতের। পৃথিবীর সবচেয়ে উঁচু জলপ্রপাত অ্যাঞ্জেল ফলস বিংশ শতাব্দীর মাঝামাঝি সময় আবিষ্কৃত হয়। venezuela র ট্যুরিস্ট আকর্ষণের কেন্দ্রবিন্দু এই অ্যাঞ্জেল ফলস। এটি venezuela র কানাইমা ন্যাশনাল পার্কে অবস্থিত। I one পর্বত থেকে সৃষ্ট অ্যাঞ্জেল ফলসের উচ্চতা তিন হাজার দুইশো বারো ফুট বা নয়শো উনআশি মিটার। এই অ্যাঞ্জেল ফলসের উচ্চতা প্রায় তিনশো একুশ তলা বিল্ডিং এর সমান। I one তেপুই থেকে এই অ্যাঞ্জেল ফলসের পানি অবিরাম ধারায় গড়িয়ে পড়ছে। আইওমান তেপুই নামের অর্থ বেশ মজার, এর মানে হলো শয়তানের পাহাড়। স্থানীয় ভাষায় আয়োমান শব্দের ইংরেজি অনুবাদ করলে দাঁড়ায় ডেভিল, আর ট্যাপই অর্থ মাউন্টেন। বিশ্বজুড়ে এই জলপ্রপাতটি অ্যাঞ্জেল ফলস হিসেবে পরিচিত হলেও এর আরও অনেকগুলো নাম আছে, যেমন স্প্যানিশ ভাষায় নাম হলো সালতো অ্যাঞ্জেল। স্থানীয় লোকজন এই জলপ্রপাতটিকে ডাকে ক্যারে পাকো পাই ব্যানা নামে, যার মানে হলো গভীরতম স্থানের জলপ্রপাত। সবচেয়ে উঁচু জলপ্রপাত পৃথিবীর সবচেয়ে বড় নির্বিচ্ছিন্ন জলপ্রপাত হিসেবে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের সাইটে জায়গা করে নিয়েছে। প্রায় এক কিলোমিটার উঁচু থেকে এই বৃষ্টির পানি গিয়ে পড়ে নিচের নদীতে, সেখান থেকে আবার মিশে যায় চরণ নদীতে। আর মজার ব্যাপার হলো অ্যাঞ্জেল ফলসের বেশিরভাগ পানি নিচে পড়ার আগেই বাষ্প হয়ে যায়, আর এই বাষ্প জলপ্রপাতটির চারদিকে একটা কুয়াশার আস্তরণ তৈরি করে, যা এই জলপ্রপাতের সৌন্দর্য বাড়িয়ে দেয় বহুগুণ। এই জলপ্রপাতের জলপতনের শব্দের কাছে পৃথিবীর সবচাইতে জোরালো গর্জনকেও তুচ্ছ মনে হবে। বিশাল সমুদ্রের ঢেউ আছড়ে পড়ার শব্দ এই জলপ্রপাতের শব্দের কাছে হার মেনে যায়। এই জলপ্রপাতের চূড়া মেঘের চেয়ে উপরে, দেখে মনে হয় যেন জলপ্রপাতের জলধারা স্বর্গ থেকে নেমে আসছে। আশ্চর্য সুন্দর এই জলধারাকে ঘিরে তৈরি হয় রংধনু, এই যেন স্বর্গের অমৃতধারা। আসলে এর নামের সার্থকতা এর সৌন্দর্য। এই সৌন্দর্যের বিশালতা যে কাউকেই মনোমুগ্ধকর করে আকর্ষণে। অ্যাঞ্জেল ফলস আবিষ্কারের ইতিহাসটা বেশ মজার। উনিশশো সাঁইত্রিশ সালে জিমি অ্যাঞ্জেল নামে একজন মার্কিন বিমান চালক venezuela গিয়েছিলেন স্বর্ণের খনি খুঁজতে। যখন তিনি venezuela র প্রান্তে প্রান্তে ঘুরে বেড়ান, তখন হঠাৎ তার চোখে দেখা মেলে বিশাল এই জলপ্রপাতের। তখন জিমি অ্যাঞ্জেল তার বিমান সেই জলপ্রপাতের পাহাড়ের উপর ল্যান্ড করতে চেয়েছিলেন। তখন হয় বিপত্তি। পাহাড়ের শক্ত আবরণের কারণে বিমানের চাকা বিশেষ ত্রুটির সম্মুখীন হয়, ফলে তার বিমানটি আর উড়তে সক্ষম হয়নি। শেষে উপায় না পেয়ে অ্যাঞ্জেল এবং তার স্ত্রী ম্যারি এবং আরও তিনজনের সঙ্গে তখন পায়ে হেঁটে রওনা দিতে বাধ্য হন। দুর্গম জঙ্গল পার হয়ে লোকালয়ে পৌঁছাতে তাদের সময় লাগে প্রায় এগারো দিন। এরপর জিমির দুঃসাহসিক অভিযানের কথা চারদিকে ছড়িয়ে পড়ে, আর তার নামে অনুসারে জলপ্রপাতের নাম হয় অ্যাঞ্জেল জলপ্রপাত। হলিউডের বেশ কিছু সিনেমা ছবির দৃশ্য চিত্রায়িত হয়েছে এই জলপ্রপাতে। ডিজনির অ্যানিমেটেড মুভির একটি দৃশ্যে এই জলপ্রপাতটি দেখা যায়। এছাড়া ডাইনোসর এবং পয়েন্ট ব্রেক নামে মুভিগুলোর কিছু দৃশ্য চলচ্চিত্রায়িত হয়েছে এই জলপ্রপাতটিতে। এই জলপ্রপাতটি দুর্গম জায়গার অবস্থিত বলে এখানে যাওয়ার অনেকের জন্য বেশ কষ্টসাধ্য। তারপরও এখানে অনেক পর্যটকের আগমন ঘটে। এখানে যাওয়ার জন্য venezuela র বলিভার বিমানবন্দর থেকে প্রথমে পৌঁছাতে হয় ক্যানাইমা ক্যাম্পে। সেখান থেকে নদীপথে যেতে হয় এই জলপ্রপাতে। জুন থেকে ডিসেম্বর মাসে নদীতে নৌকা চলার মতো পানি থাকে। এই সময়টি এই জলপ্রপাত দেখার সবচাইতে উপযুক্ত সময়। জলপ্রপাতের সৌন্দর্য আমাদের মনকেই প্রশান্তিত করে। অ্যাঞ্জেল জলপ্রপাতের সৌন্দর্য এত নিখুঁত সাবলীল যা দেখে মন এবং চোখ দুইটাই জড়িয়ে যাবে।
আপনি একবার চিন্তা করে দেখুন তো, আপনার চোখের সামনে আকাশ থেকে পানি বর্ষিত হচ্ছে, সে পানি কোথায় থেকে বর্ষিত হচ্ছে ঠিক দেখা যাচ্ছে না, মনে হয় যেন আকাশ থেকে ঝরে পড়ছে। আবার সেই পানির বেশিরভাগ পানি মাটিতে পড়ার আগেই বাষ্পে পরিণত হয়, সেই জলপ্রপাতের চারপাশে ঘুরে বেড়াচ্ছে এবং ওইখানে সৃষ্টি হয়েছে সাত রঙের রাঙিত রংধনু। জাস্ট ইমেজিং, এই দৃশ্য একবার না হাজারবার দেখতে মন চাইবে। venezuela র এই অ্যাঞ্জেল ফলসের এই দৃশ্য দেখার জন্য প্রতি বছর হাজার হাজার পর্যটক ছুটে যায়। কত দুর্গম পথ অতিক্রম করে এই স্বর্গীয় দৃশ্য উপভোগ করে। ফলস সম্পর্কে আমাদের আজকের আয়োজন। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সেই সাথে আপনার সোশ্যাল মিডিয়ার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।